আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালের সবচাইতে আপডেট এবং ভাইরাল dress নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সামনে জান্নাত ফেব্রিক্স থেকে, ঢাকা নিউ মার্কেট চারশো চব্বিশ নাম্বার শপ থেকে। তো আজকে কিছু গর্জেস dress দেখাবো যেগুলো যে কোনো পার্টি এবং অকেশনের জন্য একেবারে আদর্শ কিছু ডিজাইন। তো জিমিচুর মধ্যে আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ গর্জেস থাকবে। হাতাতে এরকম একটু খেয়াল করে দেখবেন, আসলে হাতার মধ্যে এরকম সুন্দর কাটওয়ার্ক থাকলে কিন্তু যে কোনো dress বানানোর পরে লুকসটা সুন্দর আসে। আর এই জিমিচুগুলো একেবারে স্মুথের মধ্যে থাকবে। মূলত ওড়নাগুলো থাকবে একেবারে পিওর জিমিচুর উপরেই, বডির কাপড় একেবারে সম্পূর্ণ গর্জেস ওড়না দেওয়া থাকবে। হাতাতে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের মধ্যেও কিন্তু এরকম সুন্দর করে কাজটা করা থাকবে। তো আমি একে একে কালারগুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন মিষ্টি কালার, এই dark pink colour, white colour এবং অ্যাশ কালার। তো চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেনশন করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরও একটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু আরও বেশি গর্জেস। এটা হচ্ছে, এটারও চারটা কালার যেটা খুলে দেখালাম, পাশাপাশি পাঁচটা কালার ডিসপ্লেতে দেওয়া আছে, হোয়াইট, মিষ্টি, লেমন, অ্যাশ এবং হচ্ছে ডার্ক মিষ্টি। জিমিচুর মধ্যে এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু মূলত আমরা হোলসেল করি এবং খুচরাও বিক্রি করি। এতটা স্মুথ এবং এতটা গর্জিয়াস একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু জিমিচুর মধ্যে অনেক বেশি ভাইরাল এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং ছিল। বিশেষ করে প্যানেলের যে ডিজাইনটা সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকে, হাতার মধ্যে এরকম কাজটা করা থাকে। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে, অথবা অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ডেলিভারি বয়ের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত সব ধরনের গর্জেস ড্রেসের ভিডিও আসবে আর প্রাইস থাকবে একেবারে অফার প্রাইসে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র টু থাউজেন্ড, অনলি দুই হাজার করে থাকছে প্রাইস। এই ড্রেসটা থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকছে। তো ভিউয়ার্স নিয়ে নিতে পারেন, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র দুই হাজার করে। এখানে আরও কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সরি পাঁচ ছয়টা কালার আছে এটার। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে হবে নতুন নতুন ড্রেসের আপডেট পেতে। যারা সরাসরি শপে আসতে চান আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে অবস্থিত জান্নাত ফেব্রিক্স, চারশো চব্বিশ নাম্বার শপ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, zero one six seven one double zero six four five six. তো অবশ্যই চলে আসতে হবে এই ঠিকানায় সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেতে। আর লাস্টে আমি যে ডিজাইনটা দেখালাম এই ডিজাইনটা যদি আমি একটু কাছ থেকে ফিনিশিংটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এই স্টোনগুলো। অনেক স্টোন আছে এগুলো কিন্তু উঠে যায়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এগুলো কিন্তু সহজে উঠবে না। প্যানেলটা এরকম সুন্দর করে কাজ করা, স্টোনগুলো যদি আমি কাছ থেকে দেখাই মাত্র দুই হাজারের মধ্যে কিন্তু এটা বেস্ট একটা ডিল হতে পারে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক গর্জেস। তো অবশ্যই চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট জান্নাত ফেব্রিক্সে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।